হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আগামীকাল 2024-এর জানুয়ারি মাসের 1 তারিখ, সকলকে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জানুয়ারি মাস 2024 সালে রেশনে, free ration এ আপনি কত কেজি রেশন পাবেন। এবার রেশনে কিন্তু পরিবর্তন আনা হয়েছে, সাথে সাথে আগামী জানুয়ারি মাসে আপনারা রাজ্য সরকারের তরফ থেকে 5টি প্রকল্পের টাকা পেতে চলেছেন, সাথে রেশনে কিন্তু আপনারা অনেক বেনিফিট পেতে চলেছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি সমস্ত বিষয় বুঝতে পারবেন, জানতে পারবেন কারা কত টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন, কত কেজি করে রেশন পাবেন, চাল, গম, আটা, ছোলা ইত্যাদি। আজকের ভিডিওতে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় জানাবো। তো আপনারা জানেন 2024 সালে প্রথম কিন্তু আপনাদের প্রতি বছর চেঞ্জ হয়। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু এখানে বলা হয়েছে যে রেশন উপভোক্তাদের কার্ড ক্যাটাগরি। তো দেখুন, 2023 সাল এটা চলছে এবং আগামীকাল 2024 পড়বে। তো সেক্ষেত্রে কোন কার্ডে কত কেজি আপনারা কিন্তু রেশন পাবেন সবার কিন্তু জানার ইচ্ছা রয়েছে। তো 2024-এ আপনাদের যদি AY card থাকে, SPHH card থাকে, PHH অথবা RKSY 1 নম্বর বা RKSY 2 নম্বর যদি কার্ড থেকে থাকে এই চার ধরনের, তাহলে কিন্তু আপনি এবার আরও বেশি রেশন পাবেন। তো দেখুন, এখানে কি বলা হয়েছে, AAY যদি কার্ড থেকে থাকে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা এ যদি আপনাদের কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে 21 কেজি আপনি পরিবার পিছু বিনামূল্যে চাল পেতে পারেন। সাথে সাথে আপনি 14 কেজি গম অথবা আপনি 13 কেজি 300 আটা পরিবার পিছু পেতে পারেন। মানে ধরুন আপনার বাড়িতে রয়েছে প্রায় 5টি কার্ড, যদি আপনার বাড়িতে 5টি কার্ড থাকে তাহলে কিন্তু আপনি চাল পাবেন 21 কেজি এবং যে আটা রয়েছে সেটা কিন্তু আপনি পাবেন 14 কেজি। তাহলে কি হলো, আপনার বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু আপনাদের যে কোনো রেশন কার্ড থাকুন না কেন আপনি একই রেশন পাচ্ছেন। এবার চিনি যদি আপনি নিতে চান বা আপনি কিন্তু চিনিটা পাবেন, সেটা কিন্তু বিনামূল্যে নয়, সেখানে আপনাকে কী করতে হবে, 13 টাকা 50 পয়সা দিয়ে আপনাকে কিন্তু কিনতে হবে এই দরে, মানে 13.5 টাকা দরে আপনাকে কিনে নিতে হবে চিনিটা। সেটা 1 কেজি পাওয়া যাবে পরিবার পিছু। AAY যদি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে মাথা পিছু নয়, সেটা কিন্তু পরিবার পিছু। এরপর এখানে দেখবেন যেটা বলা হয়েছে SPHH এবং PHH। তো PHH card যাদের আছে, অগ্রাধিকার প্রাপ্ত কার্ড, তো এই অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড থাকলে আপনি এখানে চাল পাবেন 3 কেজি, যেটা কিন্তু কার্ড পিছু অর্থাৎ মাথা পিছু, এবং গম পাবেন 2 কেজি, তাহলে 5 কেজি। মোটে কিন্তু একজন মানুষ বা একটা কার্ড 5 কেজি মাল পাচ্ছে। 5টা যদি আপনাদের বাড়িতে মানুষ থাকে সেক্ষেত্রে আপনি 25 কেজি মাল কিন্তু এখান থেকে তুলতে পারবেন, সেটা গম এবং চাল মিশিয়ে, বাকি চিনি কিন্তু আপনাদের দেওয়া হবে না। তো তারপর এখানে দেখুন, PHH যদি রেশন কার্ড থেকে থাকে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত, তাহলে আপনি পেতে চলেছেন আগামী 24 সালে 3 কেজি চাল এবং 2 কেজি গম। একইভাবে আপনার যদি এখানে দেখছেন যে গম যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে চালও দেওয়া হতে পারে 5 কেজি, অথবা আপনাকে যদি চাল না থাকে সেক্ষেত্রে দুটো মিশিয়ে কিন্তু দিতে পারে 3 কেজি বা 5 কেজি। হ্যাঁ, এখানে কিন্তু 3 কেজি অথবা 2 কেজি দিয়ে 5 কেজি টোটাল দিতে পারে। এবং আপনি চাইলে আটাও নিতে পারেন, আপনি পাবেন এটা। তো এখানে দেখুন, এই যে 3 ধরনের কার্ড রয়েছে কেন্দ্রের, এই 3 ধরনের কার্ডে আপনাদের এরকম সুবিধা বর্তমানে এখনও বহাল রয়েছে, অর্থাৎ 2024-এ এরকমই কিন্তু আগামী মাসেও থাকবে। তো তারপর দেখছেন যদি আপনাদের কাছে RKSY 1 নম্বর কার্ড থেকে থাকে, মানে রাজ্যের যে কার্ডগুলো রয়েছে বড় কার্ড, আপনাদের এরকম ধরনের রঙিন কার্ডগুলা, তাহলে কিন্তু আপনি 5 কেজি সরাসরি আপনি চাল পেয়ে যাবেন। কোনো গম, কোনো আটা, কোনো চিনি কিছুই নেই, শুধুমাত্র 5 কেজি আপনি মাথা পিছু চাল পাবেন। যদি আপনার বাড়িতে RKSY 1 নম্বর এই কার্ড যদি আপনাদের বাড়িতে 5টা থাকে তাহলে কিন্তু 5 5 25, আপনি 25 কেজি প্রায় চাল কিন্তু এখান থেকে তুলতে পারবেন। মানে এই বড় কার্ড যদি থেকে থাকে তাহলে কিন্তু এটা তো অনেক বেনিফিট রয়েছে। এরপর দেখছেন এখানে RKSY 2 যদি থাকে তাহলে RKSY 2 সর্বনিম্ন যে রেশন কার্ড, সেটা মানে কম রেশন দেওয়া হয়, সেটা হচ্ছে RKSY 2A। তো এই RKSY 2 যদি থাকে তাহলে 2 কেজি করে আপনি মাথা পিছু পেয়ে যাবেন, মানে 5টা কার্ড থাকলে 5 দুগুণি 10, 10 কেজি আপনি চাল পাবেন বিনামূল্যে, আদার্স কোনো রকম পরিষেবা নেই। তো এটা হচ্ছে আগামী জানুয়ারি মাসের রেশনের লিস্ট। এই লিস্ট অনুযায়ী আপনি দেখে নেবেন এবং রেশন দোকান থেকে আপনি সম্পূর্ণ রেশনটা লিস্ট দেখে আপনি তুলে নিতে পারবেন। যদি আপনাদের কম দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে মিলিয়ে সেটা কিন্তু বুঝে নিতে পারবেন। তো এরপর আপনাদেরকে জানাবো আমি যে কোন কোন প্রকল্পের টাকা পাবেন। রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে যেসব প্রকল্পগুলো টাকা দেয় তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও আপনাদের তপশিলি বন্ধু, জয় জোহার এবং মানবিক প্রকল্প, এই 4 থেকে 5টা আপনাদের যে প্রকল্প রয়েছে এই প্রকল্পগুলোতে কিন্তু অনিবার্য আপনারা টাকা পাবেন। তো এই যে প্রকল্পগুলো রয়েছে, এক হচ্ছে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, 2 হচ্ছে আপনাদের বার্ধক্য ভাতা, 3 হচ্ছে বিধবা ভাতা এবং আপনাদের যে তপশিলি বন্ধু আছে এবং আপনাদের যেটা জয় জোহার প্রকল্প রয়েছে, বিভিন্ন প্রকল্প রয়েছে, এইসব প্রকল্পতে আপনি কিন্তু আগামী মাসে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অথবা আপনার কিন্তু টাকা পৌঁছে দেওয়া হবে রাজ্যের তরফ থেকে। তো আজকের ভিডিওটির মাধ্যমে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়া ছিল, আপনাদেরকে অনেক উপকার আসবে আশা করছি। কারণ 2024 সালে আপনাদের জানুয়ারি মাসে কোন কোন ক্যাটাগরি রেশন কার্ডে কোন কোন মাল পাবেন অথবা কোন কোন প্রকল্পের সাহায্যে টাকা দেওয়া হবে জানানো হয়েছে। তো প্রত্যেকে কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবেন। এসব প্রকল্পে যাদের নাম লেখা আছে, প্রায় অনেক প্রকল্প রয়েছে, 1000 টাকা করে কিন্তু আপনারা অ্যাকাউন্টে পাবেন। ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে, যারা আবেদন করেনি দুয়ারে সরকার থেকে অতি অবশ্যই আবেদন করে নিন, তাহলে কিন্তু আপনার টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না। তো আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে।